গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর এ কদিন একটু ভালো ঘুম হচ্ছে, ঠান্ডা ঠান্ডা, উঠতে দেরি হয়ে যাচ্ছে আমার। আর সকালে টিফিন টিফিন হয়ে গেছে। তা তোমাদের আজকে কি কি রান্না করব দেখাবো, বেশি কিছু করব না, দুজন তো মানুষ। যা রান্না করব শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমি তো বড় ভিডিও করি না, আর তিন চার মিনিটের ভিডিও করি, কোনো ভিডিও দু মিনিটেরও হয়। তা তোমরা স্কিপ না করে দেখো। তা কি রান্না হবে আগে সেটা দেখাই, রেসিপিটাও দেখো। তো দেখো বন্ধুরা, কালকে হ্যাঁ রাতে আনা হয়েছে, ফ্রিজ থেকে বের করেছি। এটা ইলিশ মাছ। আর একটা দিয়ে আমি একটু সর্ষে ইলিশ করব, আর মাথাটা দিয়ে আমি চাল কুমড়ো করব। তো কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা প্রথমে আমি ভেজে নেব। জ্বালিয়ে দিলাম, মাছটা আমি আগে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। মাছটাকে আগে আমি হালকা করে একটু ভেজে নেব। মাছের জন্য এখানে বাটা হচ্ছে সর্ষে, পোস্ত আর কিছুটা চাল মগজ। এই যে অল্পটা দিয়েছি, অল্প কটা রেখে দিয়েছি। তা আমি বাটছি না, এটা কর্তা বেটে দিচ্ছে, তা তোমরা দেখতে থাকো, কারণ আমি শিলে বাটতে পারি না। ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব ফোড়নে একটু জিরে আর একটা তেজপাতা, কটা কাঁচা লঙ্কা, সরি। তেলটা কালো হয়েছে, মাছটা ভেজেছি ওই জন্য কালো হয়েছে। তো এটা ফোড়নটা ভাজা হলে দিয়ে দিচ্ছি কি সেটা। তেলটা একটু বেশি হয়ে গেছে, আমি নামালাম না, যাই হোক। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কেটে রাখা চাল কুমড়োটা। চাল কুমড়োটা একটু নাড়াচাড়া করেছি, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদ লবণ দেওয়ার পর বেশ দু তিন মিনিট পরে আমি দিয়ে দেব মাথাটা। ইলিশ মাছের মাথাটা দিয়ে আমি এবার কিছুক্ষণ ঢেকে রান্না করব। আমি কোনো জল ব্যবহার করব না, এর থেকে যে জল বেরোবে ওটা থেকেই রান্না হয়ে যাবে। খুব বন্ধুরা, চাল কুমড়োটা আমার হয়ে এসছে। সবশেষে একটুখানি চিনি দিয়ে দিলাম। তেলটা একটু গলেছে, একটু বেশি পড়েছিল আর একটু গলেছে, তো আমি নামিয়ে দেখাচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো একদম রেডি। তা তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। কড়াইটা একটু জল দিয়ে সামান্য ধুয়ে তারপরে বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। যেহেতু তেল আমি অতটা দেবো না, মাছ দিয়ে তো অনেকই তেল বেরিয়েছে।
তো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাকুক। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন কালো জিরে আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা সর্ষে, পোস্ত আর চার মগজ বাটা আছে। আমি এখানে কাঁচা লঙ্কাটা বেটে দিইনি, আমি কটা ফোড়নে দিয়েছি, কটা ঝোলে দেব। এটা ভালো করে একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। বেশ কাঁচা গন্ধটা চলে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। ঝোলটা বেশ ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব মাছগুলো আর দিয়ে দেব কিছুটা লঙ্কা। এবার হতে দেব কিছুক্ষণ। দেখো বন্ধুরা, মাছের ঝোল আমার রেডি। তো আমি একটু সামান্য ঝোল রাখবো। সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ রান্না আমার রেডি। তো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। আজকে আমাদের এই ইলিশ মাছ আর এদিকে আছে চাল কুমড়োর ঘন্ট মাথা দিয়ে, আর এদিকে ভাত হচ্ছে। ব্যাস, আজকে এই কটা জিনিস দিয়ে আমাদের খাওয়া হবে। আর ফ্রিজে তো টকটা আমাদের থাকেই। তো বন্ধুরা, রান্না ভাত গড়া দিলেই রান্না আমার শেষ। তো তোমরা কেমন থাকো না থাকো আমাকে কমেন্টে জানিও। তোমাদের পোস্ট আমি দেখি, বারবার বলতেও ভালো লাগে না। তোমাদের পোস্ট অনেক ভালো লাগে, আমার পোস্ট কেমন লাগে অবশ্যই জানিও। আর লাইক কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারি কে দেখছে না দেখছে। তা তোমরা, আমি জানি অনেকে দেখে, সবার নাম তো। তো বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা। আমি এই কিছুক্ষণ আগে এখানে বসে বসেই কটা রিল বানাচ্ছিলাম। যারা আমার পোস্ট দেখো হয়তো বুঝতেই পারবে আমি বসে বসেই রিল বানাচ্ছি বানাচ্ছি এখন হাঁটতে অসুবিধা হচ্ছে, পায়ে প্রচণ্ড ব্যথা। তা আজকে দুপুরবেলা রান্না বান্না দেখানোর সাথে সাথে তোমাদের কিছু বলতে চাই, সেটা হলো কিছু কিছু বন্ধুদের আমি নাম নিতে চাচ্ছি। যেমন মেয়ে বন্ধুদের মধ্যে আছে সোমার সংসার, রিয়া, শম্পা, সোমা আর এটি ফ্যামিলি, আর সবার নাম আমি ভুলে গেছি। তারপরে ছেলে বন্ধুদের মধ্যে আছে নূর ভাই। আর নূর ভাই তো অনেক সাপোর্ট করে সবাইকে। প্রদ্যুৎ বন্ধু আছে, শম্পা আছে, শম্পা মণ্ডল আছে, রুম্পা আছে। তা সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ওরা আমার পোস্ট দেখে, লাইক করে, কমেন্ট করে। আর নূর ভাই তো পুরো ভিডিও দেখে, আমি বুঝতেই পারি, যেভাবে কমেন্ট করে আমি বুঝতে পারি পুরো ভিডিও দেখে। তা তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, একদম তো টাইম কমে যাচ্ছে, তোমরা সাপোর্ট না করলে কি করে হবে বলো। তা এখানে ভালো থেকো, সুস্থ থেকো। আর নূর ভাই অনেক অনেক ভালোবাসা তোমাকে দিচ্ছি আমার তরফ থেকে, সবাইকে দিচ্ছি, নূর ভাইকে একটু বেশি করে দিচ্ছি। নূর ভাই অনেক, তো নূর ভাই অনেক অনেক ভালোবাসা তোমার জন্য আমার তরফ থেকে। আর ভালো থেকো, সুস্থ থেকো। প্রদ্যুৎ বন্ধুকেও বলছি সবাই ভালো থেকো। আর আমাকে যারা যারা সাপোর্ট করো সবাইকে বলছি, আর তোমরা বেশি বেশি করে ভিডিও দেখো, আর তোমরাও পোস্ট করো, আমিও লাইক কমেন্ট করব, তোমরা বুঝতেই পারবে। তার রাত করবো না, গুড নাইট, সবাই ভালো থেকো, বাই, টাটা।